জোয়ান ছেলে বাবা, তোমাদেরকে বলি এবার, তোমরা প্রিয় বন্ধু বলো, বছরের পর বছর, দিনের পর দিন পাঁচ ওয়াক্ত নামাজ, বিশেষ করে ফজরের নামাজ যারা পড়ো না বন্ধু, বলো তুমি মুসলমান কেমন? খোদার কসম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে ফজরের নামাজ পড়ে না সে মুনাফিক, সে মুমিন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে ফজরের নামাজ পড়ে না সে খবিস, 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 খবিস। নবীজি বলছে ওইটা খবিস। আল্লাহর নবী বলছে যে ফজরের নামাজ পড়ে না, যাকা রজুলুন বালা শাইতানু ফি উযুনাইহি, তার দুই কানে শয়তান পেশাব করে দেয়, মুত্তা দেয়। ওই নাফরমানের দুই কানে শয়তান মুত্তা দেয়। আর শয়তানে বয়স্ক, এই জন্য শয়তানের পেশাবও বেশি। এ তো কোনো ছয় মাসের বাচ্চা না যে অল্প কুদ্দুর পেশাব করে। হ্যাঁ, এই জন্য শয়তানের পেশাবও বেশি। তার মানে শয়তান যখন কোনো অপদার্থের কান্দে পেশাব করে তো তোর সুরা শরীর পেশাব দিয়ে ভরায় দেয়, না পাক কোথাকার। এজন্য ফজরের নামাজ যে পড়ে না, ঘুম থেকে জাগে, ওই অপদার্থ না পাক। কারণ তোর কানে তো শয়তান মুতছে, তো তো পেশাব কারো গায়ে লাগলে না পাক না? কথা কয় না তো, তো না পাক না হে খবিস। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ফজরের নামাজ পড়ে না সে কাসলান, সে অলস, অপদার্থ। নবীজি বলছে যে ফজরের নামাজ পড়ে না সে ঘুম থেকে জাগে, যখন বের হয় তখন শয়তানের পতাকা নিয়ে বের হয়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কোরআনুল কারীম আল্লাহ তাআলা ফজরের কসম করছে, ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর। আল্লাহ বলছে বান্দা আমি কসম করছি ফজরের নামাজে, ফজরের ওয়াক্ত। ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা। আল্লাহ বলছে নিশ্চয়ই ফজর এটা আমার কোটি কোটি ফেরেশতা সারা রাত আল্লাহর জমিনে ফেরেশতারা আল্লাহর জমিনে ডিউটি করে এবং দিনের বেলা নতুন গ্রুপ সন্ধ্যা পর্যন্ত ডিউটি করে। এই উভয় দল ফেরেশতা ফজরের নামাজে ইমানদারদের সাথে একসাথে ফজরের নামাজে ফজর আদায় করে। এই জন্য ফজরের নামাজে কোটি কোটি ফেরেশতারাও থাকে, আল্লাহর নেক ইমানদার বান্দারাও থাকে। এই জন্য যে কয়টা মানুষ ফজরের নামাজ আল্লাহর ঘর মসজিদে এসে পড়ে তো কোটি কোটি ফেরেশতা তাদেরকে আগলাইয়া রাখে, আদর করে, সোহাগ করে, মায়া করে যে তোমরা আমার মালিকের খাঁটি বান্দা, তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক, আর যে নাফরমানগুলো শুয়ে আছে তাদের উপরে খোদার গজব পড়ুক, আল্লাহর লানত পড়ুক।
লানত, যে সেজদা দেয় না তার উপরে লানত। এটা কোরআন শরীফের আয়াত। ইবলিস সেজদা দেয় নাই, আল্লাহ তাআলা সাথে সাথে বলছে ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। ইবলিস তুই সেজদা দিলি না, আজকের থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তোর উপরে আল্লাহর লানত। এজন্য বেনামাজি মনে রাখো, এই ছেলেরা বাপ তোমরা মনে রেখো বাপ, তোমরা যারা নামাজ পড়ো না তোর উপরে আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত, তোর উর্ফে খোদার লানত। আর আল্লাহর অভিশাপ নিয়ে, খোদার লানত নিয়ে সুখ হয় না। সুখ হয় ভাত তরকারির নাম সুখ না, সুখ ভাত তরকারিতে না, সুখ সোফা খাটে না, সুখ তৃপ্তি আনন্দ কলিজার ভিতরে কলিজা, আর ওই তৃপ্তি আনন্দ দিলের ভিতরে সেটা মহান আল্লাহ পাক দেয়। এজন্য বাজারে খাট পাওয়া যায়, ঘুম পাওয়া যায় না। বাজারে আসবাব পাওয়া যায়, দিলের শান্তি পাওয়া যায় না। দিলের সুকুন আল্লাহ তাআলা দান করে, আল্লাহ তাআলা দান করে। এজন্য গুনাহের মধ্যে সুখ নাই বাপ। গুনাহ কাউকে সুখ দেন, আমাকেও না, তোমাকেও না, জওয়ান তোমাকেও না, বৃদ্ধ বাবা আপনাকেও না। গুনাহ কাউকে সুখ দেয়, কোনো সুদখোর সুখে নাই। কোনো এর চাইতে বড় লানত তার আর কি, মানুষে তারে সুদখোর কয়। আর কিতা আপনার, আপনার আর কিতা দরকার? মানুষে উঠতে আইতে যাইতে কইতে হারাম কর, তো সুদখোর বাটপার বলে কি না বলেন না কেন? তো তোমার জীবনের আর কি রইল? তুমি বিল্ডিং করলেই কি আর টাইলস লাগাইলেই কি, মানুষে কয় সুদখোর, মানুষে কয় দুই নম্বরই টাকা। তাহলে জীবনের আর রইল কি? চরিত্রহীনের জীবনে রইল কি? যেই ছেলেরা তোমরা নামাজ পড়ো না, সারা দিন রাত মোবাইল দেখো, নারী ছবি অশ্লীল দৃশ্য, প্রিয় বাপ প্রিয় সন্তান বাবা বলো তোমার এই সমাজের মানুষ কি মনে করে? তুমি তোমার আল্লাহকে, তোমার বিবেককে প্রশ্ন করো, তুমি আল্লাহর দিকে চেয়ে বলো তোমারে মানুষ কি মনে করে, তুমি বুঝো না? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। আমার বাপ, আমরা এটা বোঝা উচিত। আজ আমরা মনে করছি আবারও সেই কথা যে আল্লাহ তাআলা বলছেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, মুমিন তোরে আমি ভাত মাছ চাল ডাল আসমান জমিন চন্দ্র সূর্য আলো বাতাস রোদ বৃষ্টি স্ত্রী সন্তান ক্ষেত ফুল ফসল দিলাম, এগুলো কিচ্ছু না রে বান্দা। মোমেন, এগুলো আমি সবাইরে দিছি, কাফেররাও দিছি, মুশরিকরাও দিছি, নাস্তিকরাও দিছি, যে আল্লাহকে মানে না টোটালি আল্লাহ বলতে কিছু, আল্লাহ তারেও খাওয়ায় পড়ায় ঘুম পাড়ায়, ঠিক কিনা বলেন? তারও বাচ্চা কাচ্চা হয়, তেও বিয়া শাদী করে। একটা জানোয়ারেরও এই চাহিদাগুলো পূরণ হয়। কুকুর বিড়ালও তো খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, কুকুরও তো যৌন চাহিদা পূরণ করে, এজন্য কুকুরেরও তো বাচ্চা হয়।
হয় না চাচা? তো তাইলে এগুলো তো ফালতু বিষয়। আল্লাহ তাআলা বলেন এজন্য বান্দা, এই যে দুনিয়া, দুনিয়া যা পাইলা এটা তুমি আলাদা কিচ্ছু পাও নাই, এটা তো সবাইকে দিছি। অনুগত, অবাধ্য, ইমানদার, কাফের, বেঈমান, আমি আল্লাহকে মানেই না, জীবনে কোনোদিন সেজদা দেয় নাই, ওরও তো আমি দুনিয়া দিছি। জন্তু জানোয়ারকেও তো আমি দুনিয়া দিছি। দুনিয়া তো জানোয়ার তোমাদের চাইতে বেশি ভোগ করে। একটা হাতি, প্রাণীবিদ্যা গবেষকদের কথা হলো একটা হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খায়, নব্বই লিটার পানি পান করে। একটা তিমি একবারে দুইশো জন সামর্থ্যবান পুরুষের সমপরিমাণ খাবার খায়। একটা বাঘ, একটা সিংহ, জঙ্গলের এই প্রাণীগুলো, এই জঙ্গলের কোটি কোটি প্রাণী, এরা কোনো দিন এক বেলা গোশত ছাড়া অন্য কিছু খায়? আপনি কোন দেখি বাঘের সিংহের যে আজকে একটা বেলা ফাঙ্গাস দিয়ে খাও, বলেন না, খাবে সে কোনোদিন? বলেন। তাহলে সে কি দুনিয়া বেশি ভোগ করে না? কথা বলেন, আপনি আমি কি ভোগ করছেন? আহামরি কি খাইলেন মিয়া? আজকে শাক কালকা ভর্তা, সামান্য একটু দুনিয়া ভোগ করে এত বড় অনন্তকালের আখেরাত ছেড়ে দিলেন। কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা ওয়া তাদারুনাল আখিরা। আল্লাহ বলে, বান্দা কামটা করলা কি? নগদ দুনিয়াকেই ভালোবাসলা, অনন্তকালের আখেরাতকেই ছেড়ে দিলা। আল্লাহ বলেন, ওমা হাজিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। বান্দা শোনো, বিশ্বাস করো বান্দা, দুনিয়ার জীবন আর কিছুই নয়, শুধুই তামাশা, শুধুই খেলাধুলা। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ বলে, বান্দা বিশ্বাস করো, আখিরাতই হচ্ছে মূলত জীবন। জীবনের সার্থকতা পাবে আখিরাত, বেঁচে থাকার সার্থকতা মিলবে আখিরাত। দুনিয়া যদিও কিছুক্ষণের জন্য বেঁচে আছো, কিন্তু প্রতি সেকেন্ড মৃত্যু তোমার ঘাড়ের কাছে, অ্যাক্সিডেন্ট, বিপদ, দুর্ঘটনা, অসুস্থতা, রোগ ব্যাধি, এটাকে চব্বিশ ঘন্টার সাথে নিয়েই তুমি চলছো। এখানে আর বাঁচার মজাটা কি? এখানে বেঁচে থাকার সার্থকতা কি? কিন্তু আল্লাহ বলেন, বান্দা যখন আখিরাতে পৌঁছবা, একবারই কেবল জীবিত হবা, আর কোনো দিন মৃত্যু হবে না। কোরআনে আল্লাহ বলেন, জান্নাতীরা জাহান্নামীদেরকে ডাক দিয়ে বলবে, আফামা নাহনু বিমাইয়িতিন। জান্নাতি বলবে, জাহান্নামী বন্ধু মনে রাখো, আর কোনোদিন তোমারও মৃত্যু হবে না, আমারও মৃত্যু হবে না। জান্নাতি বলবে, বন্ধু আমি আর কোনোদিন কাঁদবো না, তুমিও আর কোনোদিন হাসবা না। আমি জান্নাতি, আমার সুখের আর শেষ হবে না, তুমি জাহান্নামী, তোমার দুঃখেরও আর কোনোদিন শেষ হবে না।
কোরআনুল কারীমের মধ্যে আছে, জাহান্নামী চিৎকার দিয়ে আল্লাহকে বলবে, আল্লাহ এমন এমন আগুনে পুরাইবার চাইতে মাওলা আমারে আপনি মৃত্যু দিয়ে দেন। আল্লাহ বলবেন, লা ইউকদা আলাইহিম ফায়ামুতু, না না ফরমান, জাহান্নামে আর কোনোদিন মৃত্যুর কোনো ফায়সালা নাই। লক্ষ কোটি কোটি বছর আগুনে পুড়লে বান্দা মৃত্যু আর কোনোদিন হবে না। এবারে জাহান্নামী বলবে, রব্বুল আলামিন তাহলে আপনি আমার শাস্তিটা একটু হালকা করে দেন, আমি একটু বিশ্রাম চাই। এক মাসে একদিন, চব্বিশ ঘন্টায় নয়তো দশটা মিনিট আমারে বিরাম দেন। এতটা আগুনে মাওলা আমি আর পারছি না মাওলা, জাহান্নামের এই আগুন আমারে ছাই করে ফেলছে মাওলা। তালফাউ wujuহাহুমুন নারু ওয়া হুম ফিহা কালিহুন। আল্লাহ বলেন, জাহান্নামের আগুন জাহান্নামীর চেহারাটাকে কালো বিভৎস বানিয়ে ফেলবে একদম। এজন্য জাহান্নামী বলবে, আল্লাহ একটু বিরতি দেন, মৃত্যু যেহেতু দিবেন না তো একটু সুযোগ দেন, একটু ছাড় দেন। আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়ালা ইউখাফফাফু মিন আযাবিহা, না না ফরমান, আর কোনো দিন এক সেকেন্ডের বিরতিও মিলবে না। কি মনে করছো বন্ধু? কেন নামাজ পড়ো না বাপ? কেন গোলামি করো না বন্ধু? আল্লাহকে ছেড়ে দিলা কেমনে বাপ? এমন দয়ার মালিককে মালিককে কেমনে বাদ দিলা? গোটা আসমান ও জমিন কায়নাত দিয়ে যিনি লালন করে পালন করে তারে কেমনে বাদ দিলা বন্ধু? দুনিয়ার তারে তারে অমুককে তমুককে তো বাদ দেওয়া যায়, আল্লাহকে বাদ দেয় কেমনে বান্দা? নামাজ না পড়ে থাকে কেমনে বান্দা? সেজদা না দিয়ে কেমনে থাকে বান্দা? আল্লাহর হুকুম না মেনে কেমনে চলে বান্দা? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। তো জাহান্নামী বিরতিও পাবে না। তিন নম্বরে জাহান্নামী বলবে, রব্বানা আখরিজনা, আল্লাহ তাইলে আমারে দুনিয়ায় একটু ফেরত যেতে দেন, আমি আবার যাইলে নেকামল করবো, না আমাল সালিহান গায়রাল্লাযী কুন্না নামাল। আল্লাহ বলবে, না না ফরমান, আমি দুনিয়ার মধ্যে হায়াত দিয়েই তোমারে আনছি। আওয়ালাম নুআম্মিরকুম, তোমারে আমি সময় দিয়েছি। দুপুর একটা বাজে জোহরের আজান হইছে, বিকাল চারটা বাজে আসরের আজান হইছে। আরে বেঈমান, তিন ঘন্টা সময় দিছিলাম জোহরের নামাজ পড়ার জন্য, বারো রাকাত নামাজ পড়তে তিন ঘন্টা লাগে না বেঈমান, কেন পড়লি না? আমি তো সময় দিছিলাম।
পাঁচটা বিশে, পাঁচটা তিরিশে ফজরের আজান হইছে, ছয়টা চল্লিশে সূর্য উঠছে, এক ঘন্টার উপরে ফজরের ওয়াক্ত তো ধরে রাখছিলাম চার রাকাত নামাজের জন্য। চার রাকাত নামাজ পড়তে তো এক ঘন্টা লাগে না, সোয়া ঘন্টা লাগে না বান্দা। আমি তো সোয়া এক ঘন্টা ফজরের ওয়াক্ত, এক ঘন্টার বেশি ফজরের ওয়াক্ত আমি মাওলা তো ধরে রাখছিলাম, তুই কেন সেজদা দিলি না? আমি কি সময় দেই নাই? কথা বলেন না কেন? সময় দেয় নাই? এই বেনামাজিরা দাঁড়াও তোমরা, বলো বাবা কেন নামাজ পড়েন না? একটা অটো চালাইতে চালাইতে হাই হাই রে দুর্ভাগ্য মুসলমান, একটা অটো চালাইয়া সারা দিনে নয়তো কত রোজগার হয়, দিন শেষে সব যাইয়া থুইয়া চার পাঁচশো টাকার বেশি টিকে না। একটা সিএনজি চালাইলে সারা দিনে যাইয়া থুইয়া সব কিছু খরচপাতি শেষে পাঁচ ছয়শো টাকাও তো বাঁচে না, হাজার খানিক টাকাও বাঁচে না। একটা চা দোকানদার ডেইলি পঞ্চাশ হাজার টাকা কামাই করে, কথা বলেন না কেন? তো কয় টাকা, কয় টাকা? পাঁচশো, সাতশো, হাজার, বারোশো টাকাও হবে বেশিতে বেশি। তাহলে এই সামান্য কয়টা টাকার জন্য মহান আল্লাহ পাককে ছেড়ে দিলাম বাপ। এক ওয়াক্ত নামাজ পড়ার টাইম নেই, এতবার আজান হইল, একটা বারো সেজদা দিতে মন চায় না। আরে কি শক্ত ডাকাত! এই জন্য বেনামাজির কলজা বলতে কিচ্ছু নাই, এটা পুরোটা পাথর ছাড়া আর কিচ্ছু নাই। এটা তার ভিতরে যেটা, এটা না আর লাগবে না, কলিজা না, এটা পাথর। এটা মূলত কি? পাথর, পাথর, পাথর। এটা এটা হাইওয়ান, এটা চতুষ্পদ জন্তু। এজন্য এটা দেখা উচিত। জানোয়ার সেজদা দেয় না, ইনসান হইলে তো সেজদা দিতই সে। আল্লাহ তো মানুষকে বানাইছেনই সেজদার জন্য। এই জন্য বাপ আল্লাহ পাক এটা বারবার বলছে, বান্দা বিশ্বাস করো, আমি দুনিয়া তামামটা তোমাদেরকে দিছি, এটা কিচ্ছু না। আমি যে রসুলকে দিলাম, আমার এক বন্ধুকে দিলাম, তেইশটা বছরে তিনি তোমাদেরকে একেবারে দাড়ি কমা, একেবারে মাথার চুল থেকে পায়ের নখ, ঘর থেকে রাজপথ, জীবনের প্রতিটা মিনিট সেকেন্ড, উঠা বসা, নড়া চড়া, হাসি কান্না, আচরণ উচ্চারণ, পেশাব পায়খানা, অজু গোসল, দিন রাত, সকাল বিকাল, নিঃশ্বাস, ঘর সংসার, দেশ রাষ্ট্র, রাজনীতি, তামাম বিষয়ে আমি তেইশ বছরে আমার রসুলের মাধ্যমে তোমাদের জন্য, জান্নাতের জন্য, আখেরাতের উপকারী হবে এরকম সব কিছু বলে দিছি, বুঝায় দিছি। একটা একটা কথা, একটা একটা আমল আমার রসুলের মাধ্যমে ধরায় দিছি। এটাই হলো তোমাদের জীবনের সবচেয়ে বড় সফলতা। আমি যেন তোমাদেরকে একেবারে সুন্দর করে জান্নাতের জন্য সাজিয়ে দেওয়ার জন্যই আমার রসুলকে দিলাম। অতএব একে কদর করো, নবীকে কদর করো।
তুমি মুমিন, তুমি মুসলমান, তুমি কাফেরের দিকে তাকাইও না। প্রিয় ছেলেরা আমার, তুমি ওই বেঈমানের চুলের দিকে তাকাইও না। বেঈমানের কোনো মডেল হয় না, বেঈমান কারো আদর্শ হইতে পারে না। তুমি কাফেরের মতো সাইজো না, বেঈমানের মতো সাইজো না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে ঈমান দান করেন, আল্লাহ আমাদেরকে ফিকির দান করেন। আমরা শ্রেষ্ঠতম রসুল পেয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এত বড় দৌলত আল্লাহ আমাদেরকে দান করছেন। আহা, আমরা যদি কদর না করি, এর চাইতে বড় আফসোস আর কিছু হইতে পারে না। আর চাইতে আফসোস কি হইতে পারে না, এর চাইতে বড় আফসোস। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন, চল্লিশ বছর বয়সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কালেমার দাওয়াত দিচ্ছিলেন, এক টানা, এই সংক্ষেপে শুধু আমার কথাটা শুনেন তাইলেই শেষ কথা। এক টানা নবীজি এগারোটি বছর মক্কার জমিনে প্রথম অনবরত কালেমার দাওয়াত দিছেন। প্রতিনিয়ত মক্কার কাফেররা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে জুলুম, অত্যাচার, নির্যাতন, বিরোধিতা করে গেছে। এগারোটি বছরের এই নির্মম নির্যাতন, দশম বছর নবীজি ওনার চাচা আবু তালেব ইন্তেকাল করছে, স্ত্রী খাদিজা ইন্তেকাল করছে। এরই মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পার্শ্ববর্তী তায়েফ ওইখানে গেছে ইসলাম প্রচার করতে এগারো বছর পরে। এই সময় তায়েফের মানুষগুলো কেউ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কালেমা আনে নাই, গ্রহণ করে নাই, বরং পাথরের আঘাতে জর্জরিত করে সারা দেহ রক্তাক্ত করে নবীজিকে তাড়ায় দিছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক থেকে এত রক্ত ঝরছে যে পায়ের জুতা পায়ের তালুর সাথে রক্তে জমাট বাইধা গেছে। হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রক্ত জমাট বাঁধা জুতা খুলতে আমার কষ্ট হয়েছে নবীজির নবীজির দেহের রক্ত আমি জায়েদ আমার গায়ে মাইখা নিছিলাম, এত বেশি রক্ত ঝরছে। এই রক্তাক্ত দেহ নিয়ে আল্লাহ নবী যখন মক্কায় ফিরে আসছে, আমি খুব সংক্ষেপে বলতেছি, তখন এগারোতম বছর প্রায় শেষ। এই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই মক্কার ফিরে যখন আসছেন নবীজি, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের এই রক্তাক্ত দেহ নিয়ে আসার পরে মক্কার কুরাইশরা খুব বেশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিদ্রুপ করতে লাগছে, এত বেশি টিটকারি করা শুরু করছে যে হায় মোহাম্মদ, আসলে তো তোমার কোনো ইজ্জতে নাই, তোমার কোনো সম্মান বলতে কিচ্ছু নাই। তুমি আজকে এগারোটা বছর ধরে বলতেছ তোমার সাথে আল্লাহ আছে, তোমারে আল্লাহ মহব্বত করে, তোমারে আল্লাহ পছন্দ করে, কই আজকে মক্কাতেও তুমি নির্যাতনের শিকার, মক্কাতেও তুমি দিবানিশি বিরোধিতার শিকার, গেলা তায়েফে, ওইখানেও কেউ তোমার কালেমা গ্রহণ করলো না। এখন এমনকি বাচ্চারা পর্যন্ত তোমারে পাথর মারে, তো এরপরে আর তোমার কোনো সম্মান বাকি থাকে নাউজুবিল্লাহ। এইভাবে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রতিদিন রাস্তাঘাটে মক্কার বেঈমানরা তিরস্কার, ভৎসনা, ঠাট্টা করতে শুরু করছে, এই সময় তায়েফের ময়দান থেকে ফিরে আসার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বিদ্রুপ করার কারণে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময় একদিন জিব্রাইলকে বললেন, জিব্রাইল, আমার বন্ধুর অপমান অনেক বেশি করে ফেলছে বেঈমানরা, যাও জিব্রাইল, ওরা বলতেছে আমি নাকি আমার বন্ধুকে সম্মান দিচ্ছি না, আমি নাকি আমার বন্ধুকে ভালোবাসি না, যাও জিব্রাইল, অনেক হইছে, আমার বন্ধুর প্রতি ফোঁটা রক্ত আমি দেখছি, প্রতি ফোঁটা চোখের পানি আমি দেখছি, যাও জিব্রাইল, আমার বন্ধুকে আমার আরশে আজিমের মেহমানখানায় নিয়ে আসো। যাও জিব্রাইল, দৌড় দাও, আমার বন্ধুকে বোরাকে চড়িয়ে আনো, আজ আমি বন্ধুকে ইজ্জত দেব, সম্মান দেব, গোটা পৃথিবী শুনবে, দেখবে, আমি আমার বন্ধুকে ইজ্জতের সর্বোচ্চ মাকামে পৌঁছায় দেব, আজ শ্রেষ্ঠতম সম্মান দেব বন্ধুকে, যাও নিয়ে আসো। তো হযরত জিব্রাইল আলাইহিস সালাম বোরাকে চড়িয়ে মসজিদে হারাম মক্কা থেকে মসজিদ আকসা, এই ফিলিস্তিন যেখানে যুদ্ধ হচ্ছে, ইসরায়েলের ইয়াহুদি কুত্তারা যেখানে হামলা করে অজস্র অগণিত মুসলমানের তাজা রক্তে জমিন ভাসায় ফেলছে, সেই পবিত্র মসজিদ মসজিদে আকসা সেখানে নিয়ে গেছে। সেখান থেকে সাত আসমানের ঊর্ধ্বে আল্লাহ পাকের আরশে আজিমে মহান আল্লাহ পাকের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌঁছে গেছে। আল্লাহ তাআলা তখন বললেন, বন্ধু, এখন আপনি শুধু শুনেন, আপনার কদমের নিচে আমার গোটা সৃষ্টি, আমার গোটা সৃষ্টি জগৎ, আমার গোটা মখলুকাত আপনার কদমের নিচে, আপনার উপরে আর কিচ্ছু নাই, আছি শুধু আমি আল্লাহ, আর কোনো সৃষ্টি নাই। অতএব আপনি আপনার মর্যাদা বুঝে নেন, পৃথিবীবাসীকেও বুঝায়া দেন, আপনার সম্মান হলো আমি আল্লাহর পরে গোটা সৃষ্টি জগতের উপরে। বাদ আজ খোদা বুজুর্গ তুই কিসসায়ে মুখতাসার, আল্লাহর পরে সব সৃষ্টির উপরে আপনার মর্যাদা। আমি বলেছি, ওয়াদা দিছি বন্ধু, ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার আলোচনা, আপনার শান, আপনার মর্যাদা, আপনার ইজ্জত, আপনার আজমত আমি সব কিছুর ঊর্ধ্বে তুলে দিলাম।
তুলে দিলাম। ইদা জুকিরতু জুকিরতা মাই, আমার আলোচনা হলে আমি ওয়াদা দিলাম বন্ধু, কেয়ামত পর্যন্ত অনন্তকাল আপনার আলোচনাও হবে, আপনার আলোচনা হবে। দেখেন বন্ধু, আপনি শুনেন তাইলে ওই যে মুয়াজ্জিন আজান দিচ্ছে, তো শুনবেন এখন থেকে আজান দিলে আপনার নামও বলবে, আমার নামও বলবে, একামত দিলে আপনার নামও বলবে, আমার নামও বলবে। নামাজ পড়বে বান্দা আমার, তো আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু আমার কথা বলবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আপনার নামও বলবে। ও কবরে দেখবেন মুনকার নাকির প্রশ্ন করে, ও শোনেন কবরবাসীরে জিগায়, বন্ধু দেখেন কি কয়, দেখবেন আমার কথাও জিজ্ঞায়, আপনার কথাও জিজ্ঞাসা করে। আপনি জমিনের উপরেও, আপনি জমিনের নিচেও, আপনি আরশে আজিমেও।